Assalamu Alaykum guys, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতে আল ফয়সাল কোম্পানি নিয়ে, ঠিক আছে? আল ফয়সাল কোম্পানির কিন্তু আজকে মনে করেন পাঁচটা ভিসা বের হয়েছে, পাঁচটা ভিসা বের হয়েছে, ঠিক আছে? তো যারা নাকি আল ফয়সাল কোম্পানিতে আপনারা জমা দিছেন, কিংবা অনেকে আমাকে আসলে মেসেজ করে বলতেছেন ভাই আল ফয়সাল কোম্পানির ভিসা আমি এক বছর দেড় বছর ধরে আসলে জমা দিয়ে রাখছি, এখন তো ভিসা বের হচ্ছে না, বা ভিসা বের হতে আর কতদিন সময় লাগতে পারে, বা আদৌ ভিসা বের হবে কিনা, আমি তাদের উদ্দেশ্যে হচ্ছে এই ভিডিওটা বানাইতেছি ইনশাআল্লাহ। তো পাঁচটা কিন্তু ভিসা বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আর পাঁচটা ভিসা বের হয়েছে হচ্ছে আপনার আমার যে বন্ধু বান্ধবরা যে মনে করেন জমা জমা দিছিল, ঠিক আছে, তাদের হচ্ছে ভিসা টিসা আপনার বের হয়েছে, বুঝতে পারছেন? আর আমার এই ভিডিওটা যদি নতুন কোনো ভিউয়ার্স আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি পুরানো কেউ দেখে থাকেন তাহলে আমি বলবো একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো গাইস চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি।
তো গাইস আমি কিন্তু বললাম যে পাঁচটা ভিসা হচ্ছে আপনার বের হয়েছে, ঠিক আছে, আল ফয়সাল কোম্পানিতে। এখন অনেকে আমাকে মেসেজ করে বলেন যে ভাই এই কোম্পানির ভিসা বের হচ্ছে না কেন, আমি তো জমা দিছি অনেক আগে, ঠিক আছে, কেপিটিসি কোম্পানি, আল আল ফয়সাল কোম্পানি, ঠিক আছে। আমি বলবো যে ভাই আপনারা যে বা যার মাধ্যমে ভিসা বা কাগজটা হচ্ছে জমা দিচ্ছেন ভিসা পাওয়ার জন্য, আপনারা তাকে একটু প্যারা দেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে হয় কি, আমি আপনাকে একটা সিক্রেট কথা বলি আপনাদের, যারা নাকি যে বা যারা নাকি এই ভিসাটা হচ্ছে আপনারা বের করে, ঠিক আছে, তারা মানে তাদের ক্ষেত্রে হয় কি, মানে যারা নাকি অগ্রিম কিছু টাকা পয়সা দেয় এক্সট্রা, মানে আপনার কি বলে ঘুষ, যেটাকে বলে সহজ বাংলায়, যারা নাকি আপনার একটু ঘুষ টুস দেয় তাদের ভিসাটা কিন্তু মনে করেন একটু আগেই মনে করেন বের হয়ে যায়, ঠিক আছে। তো তাদের ভিসাটা একটু আগে কেমনে বের হয়, ওই যে মনে করেন একটু ঘুষ দিলেন, ধরেন এক্সাম্পল ভিসার দাম যদি হয় মনে করেন এই চার লাখ টাকা বা পাঁচ লাখ টাকা বা সাত লাখ টাকা, ঠিক আছে, সেই ক্ষেত্রে যদি আরও মনে করেন বিশ হাজার বা পঞ্চাশ হাজার তারা যদি আপনি খাইতে দেন এক্সট্রা পাবে, তো সেই কিন্তু মনে করেন আপনার কাজটা কিন্তু সেই গতিতেই করবে, তাই না? তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমি আরেকটা কথা বলবো, বা এই কোম্পানিতে আসলেই যে আপনি মাসে লাখ টাকা কামাইতে পারবেন বিষয়টা এরকম না, তাই না? কারণ আপনি আসতেছেন হচ্ছে ভাই মনে করেন দেখা গেছে সাড়ে ছয় থেকে সাত লাখ টাকা পর্যন্ত দিয়ে, তো আপনার বেতন কত, পঁচাত্তর থেকে সত্তর দিনার, এটা হচ্ছে আপনার কোম্পানির ভিসা, ঠিক আছে। আর আঠারো নম্বর শুনুন আহলি ভিসা। এখন আমি আরেকটা কথা বলি, আপনার বেতন হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর দিনার, বাংলাদেশে বাংলা টাকা কয় টাকা আপনি নিজেই কনভার্ট করুন, আপনি নিজেই কনভার্ট করে দেখুন, ঠিক আছে। আপনি কি এই বিষয়ে আদৌ আসবেন কিনা, বা আসলে কি আপনি মাসে লাখ টাকা কামাইতে পারবেন, বা আপনাকে যে নাকি ভিসা দিছে, যে নাকি ভিসার দালাল, ঠিক আছে, সেই আপনাকে বুজুং বাজুং বুঝাইতেছে, বা একটু সাবধানতা অবলম্বন করে আসবেন, কেননা বিদেশ বা এই আসলে কিসমতের ব্যাপার, আর নিজেরও মানে নিজেদেরও আসলে অনেক কিছু ভুল হয়ে থাকে। সেই ক্ষেত্রে বলবো ভাই তাড়াহুড়া করবেন না, এটা হচ্ছে আপনার বিদেশ হচ্ছে আপনার লাইফের একটা ব্যাপার, আপনার জীবন থেকে কিন্তু দীর্ঘ একটা সময় কিন্তু আপনার চলে যেতে পারে।
তাই আমি বলতেছি ভাই আপনারা যখন আসবেন, ঠিক আছে, একটু চিন্তা ভাবনা করে আসবেন, কেননা এটা আপনাদের লাইফের সিকিউরিটি ব্যাপার, আমি আবারও বলতেছি। আর এই কোম্পানিটা হচ্ছে আপনার ক্লিনার কোম্পানি, আপনার হসপিটালের, তারপর হচ্ছে আপনার বড় বড় সুপার শপে কিংবা বড় বড় হচ্ছে আপনার আদার্স যে অফিস আদালত থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার যে ক্লিনার থাকে সেইটার হচ্ছে আপনার এই ভিসাটা আল ফয়সাল কোম্পানি, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে আপনার ওভার টাইম দূরি। এখন ওভার টাইম হচ্ছে ভাই পরের কথা, আপনি যখন এটা নতুন কান্ট্রিতে আসবেন আপনার ভাষা বুঝতে বা আদার্স কিছু শিখতে শিখতে কিন্তু আপনার একটা লং একটা সময় চলে যাবে, তাই না? ওই দালাল বলবে যে মাসে আসলেই লাখ টাকা ওভার টাইম করে এটা সেটা, ভাই এটা সম্পূর্ণটা ভুয়া কথা। আপনি আসবেন কিনা আপনি ডিসাইড করে আসুন। আর এই বিষয়ে যদি কারো ডিটেলসে জানার ইচ্ছে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যারা নাকি আমার আমার সাথে আসলে যোগাযোগ করতে চান আমি সেইটার অবশ্যই বলে দেবো আপনাদেরকে কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো গাইস ভিডিওটা হচ্ছে আর লং করলাম না। আর আমি অবশ্যই বলবো ভাই এই বিষয়টা আসলে একটু চিন্তা ভাবনা করে আসবেন, ঠিক আছে? কারণ আসলে যে আপনি মাসে লাখ টাকা কামাইতে পারবেন বিষয়টা সেরকম না, ঠিক আছে? আমি আবারও বলতেছি ভাই একটু চিন্তা ভাবনা করে আসবেন, তাই না? এটা আপনার জীবনের ব্যাপার।
তো গাইস এটা সম্পূর্ণ হচ্ছে আপনার জীবনের একটা লাইফের একটা ব্যাপার, তাই না? তো অনেকের দালাল হচ্ছে আপনার বলে থাকে যে ভাই ভিসা আপনার বেচা কিনির জন্য বা ভিসা হচ্ছে আপনার সেল করার জন্য, ঠিক আছে, দুইটা টাকা পাওয়ার জন্য আমাদের কিন্তু অনেক ব্রেন ওয়াশ দিয়ে ফেলে, তাই না? মনে করেন আপনি আল ফয়সাল কোম্পানি যদি আসেন, একটা ভালো একটা কোম্পানি, অনেক ফেমাস একটা কোম্পানি, আমি বলবো না যে কোম্পানি খারাপ ভাই, কোম্পানি ভালো, কিন্তু আমাদের যে বাংলাদেশে যে দালালরা আছে ভাই তারা ভালো না। আমার এই ভিডিওটা যদি ভাই কোনো দালাল দালাল দেখে থাকেন ভাই মন খারাপ করবে না, আমি হচ্ছে সত্যি কথা বলার চেষ্টা করি, ঠিক আছে? কারণ মানুষের এই যে ভাই গলাটা, এই গলাটা কাটা বন্ধ করুন আপনারা, ঠিক আছে? আপনারা যা শুরু করছেন এই গলাটা কাটা বন্ধ করুন, ঠিক আছে? বলতাছি না যে ভিসার ব্যবসা বাদ দেন, আপনাদেরকে আসলে বললেও তো আপনারা শুনবেন না, তাই না? ব্যবসা করেন কোনো সমস্যা নাই, কিন্তু ভাই এটা লিমিটে থাকার চেষ্টা করেন যাতে মানুষের সমস্যা না হয়, ঠিক আছে? তবে আমি আমি ভাই আবারও আপনাদের কথাটা বলি, একটু ভেবে চিন্তে আসবেন। আসলেই যে মাসে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন বিষয়টা সেরকম না, ঠিক আছে? মনে করেন সত্তর থেকে পঁচাত্তর দিনের বেতন, আট ঘন্টা হচ্ছে হচ্ছে আপনার ডিউটি, আপনার এর ভিতরে মনে করেন আপনার দুই থেকে আড়াই ঘন্টা হচ্ছে আপনার প্রতিদিন সকালে আপনি উঠবেন আসবেন বা ডিউটি শেষে আপনি যখন রুমে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার দুই থেকে আড়াই ঘন্টা কিন্তু চলে যায়, মানে সকালের আর হচ্ছে ডিউটি শেষে, ঠিক আছে? ডিউটি শেষে এই দুইটা মিলিয়ে, এই দুইটা টাইম মিলাই কিন্তু আপনার দুই ঘন্টা কিন্তু এইভাবেই চলে যায়। কত হচ্ছে? দশ ঘন্টা। তারপর হচ্ছে রুমে যাবেন, রুমে যায় হচ্ছে আপনার নিজে রান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, এমনি সেমনি মনে করেন আরও মনে করেন ধরেন দেড় ঘন্টা দুই ঘন্টা, তো বারো ঘন্টা কিন্তু এইভাবেই চলে যায়। তাহলে আপনি ওভার টাইমটা করবেন কখন? আর ওভার টাইমও যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি চার থেকে পাঁচ ঘন্টা আপনি ওভার টাইম করলেন কিংবা দুই ঘন্টা করলেন, তো ভাই আপনারও তো একটা পার্সোনাল একটা লাইফ, আপনারও তো একটু রেস্ট করার প্রয়োজন, আপনি তো রোবট না, তাই না? দিন শেষে আপনি হচ্ছে একজন মানুষ, তো আপনারও তো একটা মনে করেন রেস্টের একটা ব্যাপার স্যাপার থাকে।
ভাই আমি আবারও বলতেছি, এই যে সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে আসতেছে, ঠিক আছে, আর কিছু বললে কিন্তু আপনার ওই যে শুন ফ্রি বিষয় পাওয়া যায়, বুঝতে পারছেন? এগুলা কিন্তু আপনারা অনেক ভুল করেন, বলেন যে আকামা লাগানোর একটা টেনশন বা পুলিশে ধরে নিয়ে একটা টেনশন। ভাই লাইফের রিস্ক তো অবশ্যই দরকার, তারপর আমি বলি ভাই পুলিশ তার সচরাচর ধরে না, তাই না? সেই ক্ষেত্রে একটু সাব মানে আপনার সাবধানতার একটু অবলম্বন করতে হয়, বুঝতে পারছেন? তো ভাই যারা নাকি আসতেছেন বা অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে ভাই এই আল ফয়সাল কোম্পানি যে বিষয়টা এটা নিয়ে আমায় একটু বলেন বা আসল বিষয় ভালো মন্দ, আমি হচ্ছে তাদের উদ্দেশ্যে বলতেছি। আর যারা নাকি আপনারা আল ফয়সাল কোম্পানিতে আসার মানে চিন্তা ভাবনা করতেছেন কিংবা আপনার আত্মীয় স্বজন যদি চিন্তা ভাবনা করে এই আল ফয়সাল কোম্পানিতে আসার জন্য, তাহলে ভাই ভিডিওটা একটু শেয়ার করে দেন, তাহলে একটু তার যদি একটু মানে উপকারে আসে আসতে পারে, তাই না? তো গাইজ ভিডিওটা আমি আর লং করলাম না। যদি ব্যক্তিগতভাবে কারো যদি অনেক কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে পার্সোনালি নক করবেন, কীভাবে নক করবেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই ওয়েটা বলে দিব, ঠিক আছে? তো আসলে অনেক কিছু বলার ছিল কিন্তু আসলে সব কিছু তার বলা যায় না, ইউটিউবের কিছু গাইডলাইন মেনে চলতে হয়, তাই না? তো গাইজ সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো গাইজ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।